Hi guys, আজকে ড্রাগন চাষ বা ড্রাগনের যে ফল হয় সেটা দেখতে কেমন, এবং আজকে আপনারা আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে Khadi Discovery India চ্যানেলের দেখে নিন তো কীভাবে গাছগুলি লা করা হয়। এবং এই যে দেখুন একটি পাকা ফল, একদম সুন্দর দেখতে লাগছে ফলটি। তো কিভাবে মুড়ে দেওয়া হয়েছে পোকামাকড়ের থেকে, তা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে। দেখুন প্লাস্টিক দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এই যে আরেকটি পাকা ফল, এবং লম্বা সারি করে দেওয়া হয় এবং সিমেন্টের খুঁটি দিয়ে গাছগুলি যেন না হেলে যায়। দেখে নিন, দেখুন যেদিকে যাবেন সেদিকে প্রায় এক বিঘের জমিতে চাষ করেছেন ভদ্রলোক, হরিরামপুর ব্লকের দক্ষিণ দিনাজপুর জেলা, পশ্চিমবঙ্গের বাংলার বাংলায় গ্রামীণ এলাকার যে উন্নয়ন, এই ড্রাগন চাষ করে কৃষকরা ইনকামের নতুন দিশা পেয়েছে। দেখুন একটি লাল আরও সুন্দর কালার পেকেছে, এটা সবচেয়ে বেশি ভালো। এই গাছটিতে বেশি করে ফল পেকেছে। আরও দেখা, দেখুন কত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করছে। আপনারাও এখান থেকে এসে ভিজিট করে যেতে পারেন হরিরামপুর ব্লকে আমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে। যদি উৎসাহে কোনো বেকার ছেলে মেয়ে বা কৃষক ভাইরা বন্ধুরা, তো আপনাদেরকে আমরা সহযোগিতা করব। দেখুন ছোট, একদম ছোট আকারের সবে ফল এসেছে। এই যে একটি গাছ আমরা দেখাবো, ফুল, এ দেখুন ফুল, ফুলটিও দেখে নিলেন ড্রাগনের নিচে, এবং কাটা গাছ, এই গাছটিতে যেমন ফল আসেনি। তো আজকে আপাতত গাইজ এখানে রাখছি।